আসসালামু আলাইকুম। হঠাৎ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তা দেখলাম এই যে এইটা হচ্ছে পদ্মা নদীর কোল বলে আমাদের এলাকায়। মানে এটার পাশে হলো পদ্মা নদী, কিন্তু এটাতে সরাসরি পদ্মা নদীতে পানি আসে, ঠিক আছে। এই জায়গায় এরকম পানি থাকে বারো মাসই, এখন একটু বেশি, কিছুদিন পর আরও কম থাকবে। এটার উপরে আবার ওই যে গ্রাম দেখা যাচ্ছে, ওর সামনে দিয়ে অনেক জমি আছে, কৃষকেরাও ওই জায়গা দিয়ে চাষ করে পেঁয়াজ, রসুন, সরিষা, গম, পাট, ধান, অনেক কিছু ফসল ফলায়। তা আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম অনেকগুলো জেলে, ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো জেলে মাছ ধরছে, মানে জাল ফেলাইছে, জাল টেনে উঠাচ্ছে মাছ ধরার জন্য। তো ভাবলাম যে যা দেখে আসি তারা কি মাছ ধরে। তাই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো জেলে, প্রায় সাত আটজন না দশজনের মতো, আর মধ্যে পাঁচ জালের ভিতরে আছে দুইজন। তাই যে তারা এই যে জাল টানতেছে, প্রতিদিন এইরকম তারা জাল নামায়, সকাল থেকে শুরু করে। এটা এরকম সকাল থেকে শুরু করে জাল ফেলানোর কাজ, এরকম সকাল থেকে শুরু করে দেখা যায় যে তিনটা পর্যন্ত এরকম জাল টানে। জাল টেনে যে মাছ পায় সারাদিন ভরে সবাই মিলে ওইগুলো বাজারে নিয়ে যায় বিক্রি করে, তারপর সবাই টাকা ভাগ করে নেয় না।
হ্যাঁ, ওটা কপালে নাই।
তাই যে তারা তা আজকে এর আগে জাল টানছে, এ পর্যন্ত নাকি কোনো মাছই পায়নি। তা এইবার যখন জাল টানতেছে তা দেখছিলাম কিছু মাছ ফালাচ্ছে, ওই জায়গায় দেখেন কিছু মাছ ফাল দিচ্ছে, ফাল দিয়ে জালের ভিতর থেকে বেরিয়ে বাইরের পানিতে ফুটতেছে, ওই দেখেন দেখা যাচ্ছে। তা আমরাও দেখে বুঝলাম যে এইবার মনে হয় অনেক মাছ ধরা পড়লো, মানে দেখে খুব ভালো লাগতেছিল। জেলেরাও অবশ্যই একটু খুশি খুশি লাগতেছিল, কারণ মাছ ফেলাচ্ছে, তারাও ভাবছে যে হ্যাঁ এইবার হয়তো মাছ উঠবে। তাই যে তাড়াতাড়ি করে জাল টেনে উঠাচ্ছে। ওই দেখেন একজন লাফ দিয়ে যায় আর ধরতেছে একটা মাছ, ওই পাশে চলে গেছে, ওই যে ওই যে ধরতে পারলো না, ছুটে গেছে, দেখতে পাচ্ছেন অবশ্যই। তারপরে যে তারা জাল টেনে কিনারে নিয়ে আসার পরে এই যে এখন ওর ভিতরে কিছু ময়লা আছে, কচুরি পানা টানা, এমনি নদীর পানিতে, নদীর সাইডের এইটা পানির ভিতরে এমনি ময়লা থাকে, অনেক ধরনের ময়লা থাকে, তা সেইগুলো ঝাড়তেছে এবং মাছগুলো নিচে নামাচ্ছে। তা আমরা দেখছি এই যে একজন জেলে পানির নিচে নেমে গেছে, আর বাকিরা উপর থেকে জালগুলো ঝেড়ে ঝেড়ে। এর সাথে কিন্তু আরো গুড়া মাছ আছে, ওই যে দেখতেই পারবেন ছোট ছোট সাদা সাদা দেখা যাচ্ছে গুড়া মাছ আছে, সব ধরনের আর কি ছোট মাছ আর কি। তো বেশি হচ্ছে চাঁদা, ছোট ছোট চাঁদা।
তারপর আরও অন্যান্য মাছ মানে বোঝা যাচ্ছিল না, আরও অন্যান্য মাছের বাচ্চা মানে ছোটো বাচ্চা মাছ এগুলো আছে, মানে ছোটো মাছ যার তো এই যে এই যে গোছানো হয়ে গেছে, এই যে এখন দেখতে পারবেন, ওই দেখেন বেশি গুঁড়া মাছ উঠছে। নদীর গুঁড়া মাছ কিন্তু অনেক স্বাদ, বিশেষ করে যদি চচ্চড়ি করা যায়, পেঁয়াজ আলু আর ছোট মাছ। এই যে মাছ, এই যে এই যে মাছ দেখা যাচ্ছে, এই যে পোনা মাছ, অনেক সুন্দর পোনা মাছ। আর ওই যে এই যে কচুরি পানাগুলো ফেলে দিচ্ছে নিচে, ওই যে দেখেন গুঁড়া মাছ, কত গুঁড়া মাছ, নাহলে পরেও দুই তিন কেজি গুঁড়া মাছ হবে। এমনিতে আমাদের এলাকায় নদীর গুঁড়া মাছ, নদীর যে কোনো মাছের একটু দাম বেশি, কারণ এগুলো তো প্রাকৃতিক মাছ তো, ওই জন্য পুকুরের চাষের এইসব মাছের আবার দাম একটু কম আমাদের এলাকায়। আমার মনে হয় সব জায়গায় এরকম নদীর মাছের একটু চাহিদা বেশি, কারণ স্বাদ বেশি। তাই এই যে মাছ ধরা প্রায় শেষের দিকে, এই যে পোনা মাছগুলো ধরা প্রায় শেষের দিক। এরপরে তো গুঁড়া মাছগুলো পরিষ্কার করতেছে, কারণ গুঁড়া মাছের একটু ময়লা থাকলে আবার বাজারে নিতে সমস্যা। এই যে বড় মাছ ধরা হয়ে গেছে, তো এখন আমরা দেখবো কতগুলো বড় মাছ ধরছে। এই যে আমি ভিডিও করতেছিলাম দেখে উনি একটু সাইডে নিয়ে এসে দেখাচ্ছে আমারে। এই যে এইগুলো হচ্ছে সব নৌসির পোনা, ঠিক আছে, নদীর যেগুলো নৌসির পোনা। তো ওনারা যে মাছ পাচ্ছে তাতে পাঁচ সাত কেজি মাছ হবে, তাতে আনুমানিক আমাদের এলাকার দামে ওই পঁচিশশো তিন হাজার টাকা। যাই হোক, এই যে তাদের এই জায়গার মাছ মারা শেষ, সবাই এখন চলে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।